বজবজের পূজালিতে এক বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে বিজেপি কর্মী অভিযোগ তারা বিজেপির পোস্টার সেই সময় পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর চিন্ময় বারুই তাদের গিয়ে গালিগালাজ করে এরপর বিজেপি কর্মীরা সেখান থেকে চার নম্বর ওয়ার্ডে গিয়ে বিজেপির পোস্টার লাগাচ্ছিল এরপরেই পুজালির পৌরপ্রধান তাপস বিশ্বাস মাহ রহমান এবং চিন্ময় বাদৈ এসে তাদেরকে মারধর করে ধিমান মন্ডলের আরও অভিযোগ তাকে বন্দুকের বার দিয়ে মারা হয় এরপরে তিনি অজ্ঞান হয়ে যায় তারপর তাকে পূজালি থানায় নিয়ে আসে তৃণমূল লোকজনেরা ধীমান মন্ডল আমার নাম কি ঘটনাটা কি ঘটেছিল আমরা আজকে পূজালি বজবাজ টু মন্ডলের সমস্ত জায়গায় পোস্টার করছিলাম এবং ওখানে যে তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সে আমাদের ওকে ওয়ার্ডে যখন প্রচার করছিলাম কি না চিনময় বাড়ুই এসে আমাদের যথারীতি মানে উত্তক্ত ভাষায় বলে যে এখানে আমার ওয়ার্ডে কেন ঢোকা যাবে না এই সমস্ত বলে আমাদেরকে উত্তক্ত করে আমরা চলে আছি ওখান থেকে তারপরে আমরা আমার আমার ওয়ার্ডে যখন আমি প্রচার করছিলাম তখন চিনময় বাড়ুয়ের পাড়া থেকে একজন মস্তান তৃণমূলের হারমাদ বাহিনী সে এসে অটোর চাবি খুলে না এবং আমাদের সঙ্গে ধস্তাধস্তি শুরু করে তারপরে সে তখন ও একা ছিল তারপরে ওরা ফোন করতে গাড়িতে করে চেয়ারম্যান তাপস বিশ্বাস মাফিজুর রহমান মাফিজুর রহমানের ড্রাইভার মনোজ পাল এবং আরও দশ জন। সমস্ত লোকজন আসে এসে আমার চিন্ময় বাড়িও ছিল এসে আমাকে যথারীতি মারতে শুরু করে মেরে আমাকে সেন্সলেস করে দেয় আমি বুঝতে পারি যে আমাকে বন্দুকের মাঠ দিয়ে মারা হয় এবং আমি সেন্সলেস হয়ে যেতে আমাকে পিটে পেটে বুকে লাথি মারে আমার সাঁজ নিতে কষ্ট হচ্ছে এখন ইন্টারনালি ইঞ্জুরি হয়েছে আমার আপনাকে চিকিৎসা করাতে আমাকে চিকিৎসা করাতে এখান থেকে বড়োবাবু আমাকে পাঠিয়েছিলেন খড়ি বেরিয়া খড়ি যেতে তোমাকে নাকি ঘটনার পরে খানিকক্ষণ খুঁজে পাওয়া যাচ্ছে না তখন তুমি কোথায় ছিলে তখন ওরাই বলপূর্বক আমাকে বাইকে তুলে নিয়েছে বলে চল তোকে লকআপে ঢুকিয়ে দেবো একদম থানার ভোটের পরে তোকে বার করব ওরাই আমাকে সেন্সলেস অবস্থায় এখানে নিয়ে আসে তারপরে বড়বাবুর প্রচেষ্টায় আমি আমার বাইক আমার বাইক ভেঙে দেয় আমার মোবাইল ফোন ছিনিয়ে নেয় তারপরে আমাকে ওখান থেকে বাইক ভেঙে দেয় আমার মোবাইল ছিনিয়ে নেয় এখানে আনতে বড়বাবু আমাকে চিকিৎসা করতে পাঠায় সেখানে তৃণমূলের হারমাদ বাহিনীরা আমাকে চিকিৎসা করার আগেই ডাক্তারবাবুকে নিয়ে গিয়ে সাইডে কি বললো জানি না আমার মেডিকেল রিপোর্টে লিখেছে আমি নাকি সাইকি আমি একজন নমশুদ্ধ পরিবারের ছেলে আমাকে যাচ্ছে তাই ভাষায় দিয়ে হয়েছে আমার জাত তুলে নিয়ে কথা বলা হয়েছে এবং আমার মা বোনকে ধর্ষণ করা হবে এইও বলেছে আমি থানায় লিখিত অভিযোগ করেছি এবার দেখি প্রশাসন কি ব্যবস্থা নেয় ওদের সম্পর্কে যেহেতু ওরা খুবই প্রভাবশালী তুমি কি ভয়ে আছো ভয় এবং সন্তোষ তো অবশ্যই আছি আমার এলাকায় সবাই আছে তুমি কি চাইছো আমি চাইছি ন্যায় বিচার আমি শুধু পিছিয়ে পড়া বর্গ থেকে বলে কি আমার প্রতি এত অবিচার হবে আগামী দিনে আমার উপর ফের আক্রমণ হতে পারে এর দায় কে নেবে আমার বাড়ি পশ্চিম নম্বর শুদ্ধ পাড়া চার নম্বর ওয়ার্ডে এরপরই পূজালি থানার পক্ষ থেকে ওই বিজেপি কর্মীকে প্রাথমিক চিকিৎসা করানো হয় রাতেই ডায়মন্ড ঝাড়পাড়ের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস পূজালি থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন যদিও এই ঘটনায় পূজালি পৌরসভার পৌরপ্রধান প্রধান তাপস বিশ্বাসের সাথে যোগাযোগ করা হলে তিনি কোনো প্রতিক্রিয়া দিতে রাজি হননি আজকে কেন প্রত্যেক দিন অভিযোগ হচ্ছে আজই আমাদের ধিমান ধীমান হচ্ছে আমাদের আমি ওকে মাঝে মাঝে বকি যে তুই এত শান্ত কেন কে তোকে রাজনীতিতে আসতে বলেছে দশটা ছড় মারলে ওর মুখ দেওয়া বেরোয় না সে ধিমানের অপরাধ হচ্ছে আমাদের যে মোদীজির যে সমস্ত দেয়ালে যে ওই স্টিকারগুলো ওগুলো লাগাতে যাচ্ছিল লাগাচ্ছিল ও আর অসুখ দা আমাদের যেখানে আরেকজন বিজেপির ব্যাস এটাই তার অপরাধ প্রথমে চিনময় এলো এই চিনময় দু হাজার সতেরো সালে বিজেপির টিকিটে জিতেছিল ওকে বম্বিং করে মারধর করে পিস্তল টেকে তৃণমূলে জয়েন করেছিল তা সে এসে বললে কেন এইগুলো লাগাচ্ছি বলো লাগাচ্ছি তোমরা লাগাচ্ছ ঠিক চলে গেল তারপরে যে মাফিজু রহমান এখানকার তাপস দা তৃণমূলের সব লিডার তারা সমস্ত লোক ক্রিমিনাল বাহিনী নিয়ে একা পেয়েছি ছেলেটাকে তাপস দাপোস দা ওনার নাম হচ্ছে আপনার এখানকার চেয়ারপার্সন যিনি চেয়ারম্যান এক্সমা আরে ওই এক্স আর কি এখানে কি ভোট হয়েছে ভোট হয়নি দু হাজার সতেরো সালের পরে এখানে কি পুজোর ভোট হয়েছে প্রহসন চলছে তো দু হাজার সতেরো সালে পুজোলি পুরসভা আমরা দখল করতাম ভুলে গেছে দিনগুলো বোম নিয়ে আর পিস্তল নিয়ে কীভাবে চাপ্পা মেরেছিল তারপর জনতা রেগে গিয়ে দুটো ইভিএম মেশিন ভেঙেছিল দুটোতেই বিজেপি জিতলো এবং তারপরে তাদেরকে পিস্তল দিয়ে তাদের বাড়িতে বোম্বিং করে তাদেরকে আবার তৃণমূলে জয়েন করালো দু হাজার সতেরো সালের পরে সেই বোর্ডই চলছে তাই তাপসবাবু আর আপনার এখানে রয়েছে মেইন হচ্ছে এখানটায় তাপস বিশ্বাস চিনময় বারুই আর মেইন হচ্ছে মাহিজুর রহমান আর তার ড্রাইভার বাবুলাল আল রহমান হাতে পিস্তল নিয়ে পিস্তলের মাঠ দিয়ে মাথাটা মারে আজকে যে ছেলেটার যে মাথাটা এইভাবে যে ইনজর্ড হয়েছে হ্যাঁ তো আপনার এই রক্তাক্ত অবস্থায় তো আপনি সেখানটায় মানে কোথায় কোথায় কী বলবো এ দেখুন দেখুন কিভাবে পিস্তলে বার দিয়ে তার মাথাটা কিভাবে ফাটিয়েছে কর্তব্য করে দিয়েছে ওর কোথায় কোথায় চোট লেগেছে মাথায় মেরেছে মাথায় মারার পর সেন্সলেস হয়ে যায় তারপরে অজ্ঞানে পড়ে যায় পেটে বুকে লাথি মারে মোটা লাঠি দিয়ে মারে পুরো বডিতে আমি এখনই ওকে নিয়ে যাচ্ছি এখানটায় আবার মেরে আবার পিস্তলে বার দিয়ে মেরে ওকে মেরে যখন জ্ঞান ফেরে তখন আবার দেখে যে রায়ন্দাম ওকে মেরে যাচ্ছে লাথি আবার ওকে বাইকে করে চড়ে নিয়ে এসে বলে তোকে লকআপে ঢোকাবো বলে এখানে ফেলে দিয়ে যায় ভাগ্য ভালো মানে আমি ধন্যবাদ দেবো এইখানকার পুজোলি এই থানার আইসিকে জুনি রক্তাক্ত অবস্থা দেখে সঙ্গে সঙ্গে ওকে এখানকার স্থানীয় প্রাথমিক স্বাস্থ্য স্বাস্থ্যকেন্দ্রে পাঠায় হাতে তা সেখানে তো আর স্ক্যান হবে না পুলিশ কি বললো আপনারা থানা পুলিশ কি বলছে না পুলিশ বললো যে আমি ওই অবস্থা দেখে আই যে বললেন যে আমি এই অবস্থা থেকে আমি সংসার পাঠিয়েছ রক্তাক্ত অবস্থা থেকে ওরা ওর নামে কমপ্লেন একটা জমা দিয়ে গেছে কিন্তু আমি বুঝতে পেরেছি যে ওকে মারধর করে ওরা এখানে দিয়ে গেছে তা আমাদের কমপ্লেন দিতে বললেন তা আমরা কমপ্লেন জমা দিয়ে এখানটা লিখে দিলাম শুধু তা নয় এ হচ্ছে সিলকাস্ট সম্প্রদায়ের ওরা সেটা জানতো এই মাফিজুর রহমান বা এরা সমস্ত মিলে ওরাকে ওকে পদের বাচ্চা কাস্ট যার তুলে তার কথা মানে গালাগালি নোংরা গালাগালি বিজেপি করা তোর বাড়ি মেয়েদের রেপ করবো মেরে ওকে বাইকে করে তুলে নিয়ে সেখানে আবার ওকে যাতে লক আপ করে সেটা করেছিল যাতে অ্যারেস্ট করে ঢুকিয়ে রেখে দেওয়া যায় এইটা তো ডায়মন্ড পুলিশ গুলোতে এইটাই চলছে তো ক্রিমিনাল আর পুলিশ একসঙ্গে রয়েছে শুধু আমার এই নির্বাচনটা ঘোষণা আছে বলে তাই আজ যদি ইলেকশন না ঘোষণা হতো তাহলে হয়তো এই কেউ লকাপে ঢোকানো হতে যে গত দশ বছর ধরে যা এই নাটক চলছে দেখুন আমি এসপি কে বলেছি ডিএমকে বলেছি ডিএম ততক্ষণ আমি এসপি কে বলছি আমরা ইলেকশন কমিশন জানাবো এছাড়া যেহেতু ওকে সিলকাস্ট একটা ছেলেকে এইভাবে অত্যাচার করেছে হ্যাঁ মমতা ব্যানার্জি বলেন না উনি নাকি সংখ্যালঘু সম্প্রদায়ের দলিত সম্প্রদায়ের উনি হচ্ছে রক্ষাকর্তা করতে একটা দলিত সম্প্রদায়ের ছেলেকে এইভাবে মেরে আপডেট করে ফেলে দিয়ে গেছে আজকে তো আমরা এসসি কমিশনে জানাবো আর এখানে পুলিশ কি অ্যাকশনে দেখবো আমরা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট ডি বাংলা নিউজ